বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। খাদ্য বিশ্লেষক এক টি, নিরাপদ খাদ্য অফিসার সাত টি, হিসাবরক্ষণ কর্মকর্তা এক টি। চাকরির জন্য আবেদন আগামী ছয় ই মে দুই শূন্য দুই পাঁচ তারিখ হতে দুই সাত মে দুই শূন্য দুই পাঁচ তারিখ অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ভো ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য করা হবে। পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।